বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি যে ছেলেরা মেয়ে পটাতে পারছে না তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সলিউশনের ভিডিও। হান্ড্রেড পার্সেন্ট আজকের ভিডিও দেখলে আপনি যে কোনো মেয়ে পটিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি খুবই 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 রোমান্টিক ভিডিও। কারণ আমি দেখেছি আমার অনেক বন্ধুরা কমেন্ট করে, দাদা মেয়ে পটাতে পারছে না, হোয়াই, কেন পটাতে পারছো না? ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এবং যদি মেয়ে পটাতে না পারো তাহলে আমার নামে তুমি চার পাঁচটা কী করবা, টাকা পয়সা মানুষকে দান করে দিও, আর কী করবা, গালাগালি দিবা দিবা। তো লাভ ডাক্তার চ্যানেল থেকে আমি আজরুদ্দিন, আপনি দেখছেন লাভ ডাক্তার ইউটিউব চ্যানেল। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, সবার আগে ভিডিও পেতে নোটিফিকেশন বেলে ক্লিক করো, যাতে আমি সবার আগে আপনাদের এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও দিতে পারি। তো বন্ধুর কথা হচ্ছে, আপনি একটা মেয়ে কেন পটাতে পারছেন না? একটা মেয়ে পটাতে গেলে যে গুণগুলো দরকার সেই গুণগুলো হয়তো আমাদের ভিতরে নেই। গুণগুলো কি? প্রথমত কোনো মেয়ে পটাতে গেলে সেটা মিথ্যে কথা বলা শিখতে হবে আপনাকে। ইয়েস, আপনি হয়তো বলছেন ভাই কি কথা বলছেন যে মেয়ে পটাতে গেলে মিথ্যে কথা বলা শিখতে হবে। কবি হাজার হাজার বড় বড় কবিগুরুরা বলে গেছে, যদি মেয়েদের মন বুঝতে হয় তাহলে স্বয়ং ভগবানও এখনো পারেনি, স্বয়ং আল্লাহও এখনো পারেনি, তো তুমি তো বাচ্চা ছেলে। সেই কারণে মেয়েদের মন বোঝার জন্য একটু একটু মিথ্যে কথা বলতে হয় বন্ধুরা। যেমন আপনার মাসে ইনকাম দশ টাকা, আপনি একটা মেয়ের কাছে গিয়ে বলবেন আমার মাসে ইনকাম পাঁচ হাজার টাকা, মেয়ে খুশি, না মালের কাছে টাকা আছে আমাকে নিয়ে খরচা করতে পারবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা গ্যারান্টি দিচ্ছি আমি আপনাকে, যদি কোনো মেয়ে পড়তে যান তাহলে মিথ্যে কথা আপনাকে অবশ্যই বলতে হবে। মেয়েরা সত্য কথাকে ভালোবাসে না, যে ছেলে মিথ্যে কথা বলতে পারে সেই ছেলেকেই ভালোবাসে। আর কারণ কি? কারণ একটা মেয়ে যখন একটা ছেলেকে ভালোবাসে সেই ছেলেটা কতটা মিথ্যে কথা বলতে পারে সেটা দেখে কিন্তু ভালোবাসে না। কিছু কিছু ক্ষেত্রে মিথ্যে কথা বলতে হবে। যেমন তুমি মেয়েটাকে ভালোবাসছো, এটা বলার কোনো দরকার নেই, এটা তুমি সত্যি বাসো। বাট তোমার গাড়ি নেই, বাড়ি নেই, টাকা নেই, পয়সা নেই, এইগুলো কোনো সময় বলবা না যে আমার গাড়ি নেই, বাড়ি নেই, গরিব ঘরের ছেলে। গরিব ঘরের ছেলে বললে মেয়ে প্রেম করবে তা নয় ভাই। আমরা অনেকে ভাবি যে মেয়েটাকে যদি আমি বলি আমি গরিব তাহলে মেয়েটার হয়তো মনটা নরম হয়ে যাবে। না ভাই, মেয়েরা হচ্ছে লুবি, মেয়েরা হচ্ছে রাক্ষসী, ঠিক আছে? তো কোনো মেয়ে আপনার এই কথা শুনে কিন্তু ভালোবাসবে না। মেয়েরা রাক্ষসী এটা হান্ড্রেড পার্সেন্ট, আর মেয়েরা লুবি এটা হান্ড্রেড পার্সেন্ট। তো মেয়েদের সঙ্গে যখনই কোনো মেয়েকে পটাতে যাবা, ফোনে হোক সামনে হোক, তখন তোমাকে হাই স্টাইলিশে যেতে হবে। হাই স্টাইলিশ মানে এই একটা নতুন টি শার্ট পরলে, এখানে বোতামটা দিয়ে দিলে, একটা টাই পরলে, ব্লেজার পরলে, স্যুট পরলে, বুট পরলে, বন্ধুর বাইক ভাড়া করে নিয়ে গেলে, এই জামা কাপড়গুলো ভাড়া করে নিয়ে গেলে, যখন গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবা, এইগুলো করো, দেখো তোমার গার্লফ্রেন্ড না তোমাকে সত্যি অনেক ভালোবাসবে। এবং যত টাকা থাকে মেয়েরা তার পেছনে ছোটে। কুত্তা যেমন কেউ আছে গিয়ে মানে খাসির হাড় মুরগির হাড় ফেলে দিলে যেমন কুত্তা মারামারি করে না দৌড়ানোর জন্য, মেয়েরা ঠিক তেমনই। ইয়েস, হয়তো আমাকে এই ভিডিও দেখে অনেকে খারাপ বলতে পারবে, তো I don't matter, but যেটা রিয়েলিটি সেটা বলছি যে মেয়েরা সত্যিই টাকার পেছনে দৌড়ায়, টাকার পেছনে মেয়েরা দৌড়ায়। আর টাকার পেছনে কারা দৌড়ায়? ছেলেরা টাকা ইনকাম করার জন্য দৌড়ায়, মেয়েরা টাকার পেছনে দৌড়ায়। যে ছেলে টাকা আছে সেই ছেলের সাথে প্রেম করে। আপনি একটা মেয়েকে পাঁচ বছর প্রেম করবেন, অনেক বেশি ভালোবাসবেন, বাট তোমার থেকে একটা ভালো ছেলে এসে তাকে প্রপোজ করবে, ডেফিনেটলি সে অ্যাকসেপ্ট করে নেবে। হ্যাঁ, অনেকে বলতে পারে যে দাদা আমার গার্লফ্রেন্ড তো এমন নয়, আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক গরিব, আমাকে ভালোবাসে। ভাই কটা কটা হাজারে একটা মেয়ে যদি পটাতে হয় বন্ধুরা, মিথ্যে কথা বলতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, দ্বিতীয় কোনো যুক্তি নেই, কোনো তর্ক নেই। আপনি যদি কোনো মেয়েকে পটাতে যান তাহলে সেই মেয়ের সামনে হাইলিস স্টাইলিশে যাবেন, হাইলিস স্টাইলিশে। আর হাইলিস স্টাইলে যাওয়ার সময় আপনাকে চুলটা ঠিক করতে হবে, আপনি মুখে একটু ফেস ওয়াশ করুন, দাড়িটা ঠিক করুন, আপনি স্যুট জামা বুট পরে মেয়ের সামনে দেখা করতে যান, মেয়ে এমনিতেই ফিদা হয়ে যাবে, বলবে না মাল একটা পেয়েছি, চাক্কা বাগানো যাবে। হ্যাঁ, তবে যদি আপনার ফুটো করেও না থাকে তাহলে কীভাবে হবে? তাই মেয়েটাকে কিছু গিফট করো, যখন দেখা করতে যাচ্ছ কোনো কিছু গিফট করো, তাহলে প্রেম টিকবে ভাই, না হলে এই সেক্স করার জন্য প্রেম করে টিকবে না। অনেক ছেলে আছে মেয়েদের কাছে টাকা নেয়, দেয় দেয়, যে সেই মেয়েটা তোমাকে সত্যি ভালোবেসে ফেলে তবেই টাকা দেবে, তার আগে দেবে না। আর সেক্স ও তো ফ্রি, লাইফ টাইম সবার জন্য, যে কোনো ছেলেকে মেয়েটা দিতে পারে, তাই কি নষ্ট হচ্ছে না। তবে হ্যাঁ, সবাইকে দেবে না, কারণ সবাইকে মানুষ ভালোবাসে না। ভালো যাকে বাসা যায়, যার সঙ্গে মন মিলে যায় তার সঙ্গেই দেয়। আপনি আসলেন না চাইলেন দিয়ে দেবে, নো বন্ধু, এইসব কোনো ব্যাপার না। এখন তুমি যদি ভালোবাসতে হয় তাহলে মিথ্যে কথা বলতে হবে। মিথ্যে কথা যতদিন না বলা শিখবেন ততদিন কোনোদিন মেয়ে পটাতে পারবেন না। না তাই বলে যে সবার সঙ্গে মিথ্যে কথা বলবেন তাই না, শুধুমাত্র যখন মেয়ে পটাতে যাবেন তখন মিথ্যে কথা বলতে হবে, বাকি সময়টা নো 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 নো। মেয়ে যদি পটে যায় তারপরে তুমি ধীরে ধীরে আস্তে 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 সত্যি কথা বলো। যখন প্রেম মাখামাখা হয়ে যাবে দু মাস চার মাস, তারপরে আস্তে আস্তে সত্যি কথা বলো। একবারে কোনোদিন সত্যি কথা বলবা না, তাহলে মেয়ে তোমাকে reject, this is a fire, তোমাকে ফায়ার করে দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানি না, আর ইদানিং আমাদের ভিডিওটা ভিউজ খুব কম আসে, সেই কারণে ভিডিও বানাতে মন ভালো লাগছে না, তাই ভালো লাগে না এসব ভিডিও বানাতে। মানুষ যদি ভিউজ লাইক কমেন্ট শেয়ার না করে কীভাবে করবো? কমেন্ট এসছে একটা দুটো, তো কীভাবে ভিডিও বানাবো, ভালো লাগে? তোমরা কমেন্ট করো বেশি বেশি, লাইক করো, ভিডিওটি শেয়ার করো, দেখো তোমাদের জন্য ভিডিও প্রতিদিন আসে কিনা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা বাই বাই, সবাই সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম।